জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। আজকের এপিসোডটা একটু অন্যরকম, একটু বেশি সিরিয়াস এবং জিওপলিটিক্সের দাবার বোর্ডে ভারতের অবস্থান নিয়ে এক গভীর আলোচনা। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবর রাখেন তারা নিশ্চয়ই গত আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেছেন। Vladimir Putin ভারতে এলেন, প্রায় সাতাশ থেকে তিরিশ ঘন্টা কাটালেন, মোদিজির সঙ্গে কোলাকুলি হলো, ফরচুনাতে চড়ে ঘুরলেন, অথচ পশ্চিমী দুনিয়া একেবারে চুপ। এই যে পিন ড্রপ সাইলেন্ট, এটা কি আপনাদের স্বাভাবিক মনে হচ্ছে? আমি গত দুদিন ধরে এই বিষয়টা নিয়েই ভাবছিলাম। আজ আপনাদের চোখের দিকে তাকিয়ে কয়েকটা কঠিন সত্য কথা বলতে চলেছি। অন্য সময় হলে কি হতো? পুতিনের বিমান ভারতের মাটিতে ল্যান্ড করার আগেই ওয়াশিংটন থেকে একের পর এক স্টেটমেন্ট আসতো। সিএনএন, বিবিসি চিৎকার করে বলতো ভারত ভুল করেছে, স্যাংশনের ভয় দেখানো হতো, ইউরোপীয় ইউনিয়ন থেকে কড়া ভাষায় নিন্দা করা হতো। কিন্তু এবার সব ঠান্ডা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি কথায় কথায় টুইট করেন বা এখন যেটা ট্রুথ সোশ্যালে পোস্ট করেন, তিনিও চুপ। ইউরোপ, যাদের উঠোনে যুদ্ধ চলছে, গত কয়েক বছরে যাদের লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, তারাও একটা দায়সারা আর্টিকেল লিখে চুপ করে গেল। এই নীরবতাটা কিন্তু দুর্বলতা নয়, এই নীরবতা হলো একটা বিশাল বড় স্ট্র্যাটেজিক শিফট বা কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত। আজ আমি আপনাদের সেই গোপন কারণটাই বলবো যে কেন আমেরিকা হঠাৎ করে রিভার্স গিয়ার মারল। আসলে বন্ধুরা, বিশ্ব রাজনীতি বা গ্লোবাল পলিটিক্স গত কয়েক মাসে তার ভরকেন্দ্র বা অ্যাক্সিস একটুখানি হলেও বদলে ফেলেছে। আমরা হয়তো ভাবছি যে আমেরিকা আমাদের ভয়ে কিছু বলছে না বা ভারতের বাজার হারানোর ভয়ে চুপ আছে। সেটা আংশিক সত্য, কিন্তু পুরোটা নয়। আসল সত্যটা লুকিয়ে আছে হোয়াইট হাউসের অন্দর মহলে তৈরি হওয়া একটা নতুন দলিলে। আমেরিকা এটা বুঝে গেছে যে ইউক্রেন আর রাশিয়ার এই যুদ্ধটা আসলে একটা মৃত ঘোড়াকে চাপকানোর মতো। ট্রাম্প একজন পাকা ব্যবসায়ী, তিনি লস মেকিং প্রজেক্টে ইনভেস্ট করেন না, আর ইউক্রেন যুদ্ধ এখন আমেরিকার জন্য একটা লস মেকিং প্রজেক্ট। আপনারা লিখে রাখুন, আমার এই কথাটা মিলিয়ে নেবেন। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই যুদ্ধ অফিসিয়ালি শেষ হতে চলেছে। এখনই যুদ্ধটা স্লো ডাউন বা ধীর গতির হয়ে গেছে। ট্রেনের ব্রেক কষলে যেমন থামতে সময় লাগে, এটাও তেমনই থামছে। কিন্তু কেন হঠাৎ আমেরিকার এই বোধোদয় কেন হলো? কারণটা রাশিয়া নয়, কারণটা পুতিন নয়, কারণটা হলো বেইজিং।
আমেরিকা তাদের নতুন ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা জাতীয় সুরক্ষা নীতিতে এটা মেনে নিয়েছে যে তাদের আসল শত্রু মস্কোতে বসে নেই, তাদের আসল শত্রু বসে আছে চীনে। ট্রাম্প প্রশাসন এটা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে গত কয়েক বছর ধরে রাশিয়াকে বাগে আনতে গিয়ে তারা অজান্তেই চীনকে সুপার পাওয়ার হওয়ার সুযোগ দিয়েছে। এটাকে আমরা বলতে পারি নিজের পায়ে নিজে কুড়ুল মারা। আমেরিকা এখন স্বীকার করছে যে একসময় তারা ভেবেছিল চীনকে অর্থনৈতিকভাবে সাহায্য করলে চীন হয়তো তাদের বন্ধু হবে। সাপকে দুধ খাওয়ালে সে যে পোষ মানে না বরং ছোবল মারে, এই সহজ সত্যটা বুঝতে আমেরিকার তাবড় তাবড় ডিপ্লোম্যাটদের চল্লিশ বছর লেগে গেল। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা বুঝতে পারছে যে তাদের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে গেছে, তাদের সাপ্লাই চেন পুরোটা চীনের হাতের মুঠোয়। আর যদি চীন চায়, আমেরিকার মিসাইল তৈরির জন্য প্রয়োজনীয় রেয়ার আর্থ এলিমেন্টস বা চুম্বক দেওয়া বন্ধ করে দিতে পারে। আমেরিকা এতটাই চীনের উপর নির্ভরশীল হয়ে পড়েছে যে যুদ্ধ তো দূরের কথা, চীন চোখ রাঙালে আমেরিকার অর্থনীতি কেঁপে উঠতে পারে। এই ভয়ের জায়গা থেকেই আমেরিকার এই নীরবতা। তারা বুঝতে পেরেছে এই মুহূর্তে রাশিয়ার সঙ্গে শত্রুতা জিইয়ে রাখা মানে চীনকে আরও শক্তিশালী করা। পুতিন আমেরিকার কাছে এখন আর প্রাইমারি থ্রেট বা প্রধান হুমকি নয়। পুতিনের আমেরিকা দখল করা বা গ্লোবাল সুপার পাওয়ার হওয়ার কোনো ইচ্ছাই নেই, কিন্তু চীনের আছে। চীন চায় আমেরিকাকে সরিয়ে বিশ্ব নেতা হতে। এখানেই ভারতের এন্ট্রি এবং এখানেই ভারতের জাতীয়তাবাদী বিদেশ নীতি সবচেয়ে বড় জয়। আমেরিকা এটা বুঝে গেছে যে এশিয়ায় যদি চীনকে আটকাতে হয় তাহলে ভারতকে চটানো চলবে না। আপনি ভারতকে ধমক দিতে পারেন না। ভারত পাকিস্তান নয়, ভারত ইউকে বা ফ্রান্স নয় যে আমেরিকার কথাই হুকুমের চাকরের মতো চলবে। আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের বিদেশ মন্ত্রক এটা আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে যে আমাদের স্বার্থ বা ন্যাশনাল ইন্টারেস্ট সবার আগে। আমরা রাশিয়ার থেকে তেল কিনবো কারণ সেটা আমাদের জনগণের জন্য সস্তা। আমরা রাশিয়ার থেকে এস ফোর হান্ড্রেড কিনবো কারণ সেটা আমাদের সুরক্ষার জন্য প্রয়োজন। আমেরিকা চোখ রাঙাতে পারে, কিন্তু চোখ নামিয়েও নিতে হবে। ট্রাম্প খুব ভালো করেই জানেন কোয়াড বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি সব কিছুই অর্থহীন যদি ভারত পাশে না থাকে, কিন্তু ভারত পাশে থাকবে তার নিজের শর্তে। আমেরিকা চাইছিল ভারতকে তাদের ন্যাটো শরিকদের মতো ব্যবহার করতে, মানে তারা বন্দুক দেবে, আমরা যুদ্ধ করব। কিন্তু ভারত সাফ জানিয়ে দিয়েছে আমরা কারোর দাবার বোড়ে হতে আসিনি, আমরা একটা স্বতন্ত্র পোল।
ট্রাম্পের এখন ভারতকে দরকার, ভারতের আমেরিকাকে ততটা দরকার নেই যতটা তারা মনে করে। এই যে পুতিন এসে ঘুরে গেলেন, এত বড় বড় ডিফেন্স ডিল হলো, এস ফিফটি সেভেন বা সুখোই ফাইটার জেটের কথা হচ্ছে, এগুলো আমেরিকার বুকে কাঁপুনি ধরানোর জন্য যথেষ্ট। আমেরিকা আমাদের কি অফার করছে? এফ থার্টি ফাইভ বা এফ টোয়েন্টি ওয়ান, যেগুলোর দাম আকাশ ছোঁয়া, আর তাদের রিমোট কন্ট্রোল থাকে আমেরিকার হাতে। মানে প্লেন আমার, টাকা আমার, কিন্তু ওড়াবো কবে আর সার্ভিসিং কবে হবে সেটা ঠিক করবে ওয়াশিংটন। এটাকে কি সার্বভৌমত্ব বলে? মোটেও না। অন্যদিকে রাশিয়া কি বলছে? রাশিয়া বলছে, ভাই টেকনোলজি নিয়ে নাও, ব্লু প্রিন্ট নাও, তোমাদের নাসিকের কারখানায় বসে আমরা একসাথে প্লেন বানাবো। এটাকে বলে সত্যিকারের বন্ধুত্ব বা পার্টনারশিপ। আমেরিকা এটা করতে পারবে না, কারণ আমেরিকার ডিফেন্স কোম্পানিগুলো হলো লাভের মেশিন। তারা টেকনোলজি ট্রান্সফার বা প্রযুক্তি হস্তান্তর করতে ভয় পায়। তাদের ভয়, ভারত যদি একবার প্রযুক্তি শিখে যায় তাহলে তাদের দাদাগিরি শেষ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, ভারত আর আগের ভারত নেই। আমাদের বিজ্ঞানীরা, আমাদের ইঞ্জিনিয়াররা এখন রিভার্স ইঞ্জিনিয়ারিং বা স্বদেশি প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে। ট্রাম্প প্রশাসন এটা জানে যে ভারতকে যদি টেকনোলজি না দেওয়া হয়, ভারত সেটা রাশিয়ার থেকে নেবে বা নিজেরাই বানিয়ে নেবে। তাই আজ যখন পুতিন দিল্লিতে এসে মোদিজির সাথে হাত মেলান, আমেরিকা তখন দাঁত কামড়ে সহ্য করে নেয়। কারণ তাদের মাথায় এখন একটাই চিন্তা, কিভাবে চীন নামক ভস্মাসুরকে আটকানো যাবে। একটা বিষয় পরিষ্কার করে দিই, চীন এবং পাকিস্তানের যে অশুভ আতাত, সেটা ভাঙার ক্ষমতা একমাত্র ভারতের আছে। আমেরিকা সেটা জানে। আমেরিকা এটাও জানে যে ওসামা বিন লাদেনকে মারার সময় তাদের যে স্টেলথ হেলিকপ্টার পাকিস্তানে ক্র্যাশ করেছিল, তার ধ্বংসাবশেষ পাকিস্তান চীনকে বিক্রি করে দিয়েছিল, আর তার কিছুদিনের মধ্যেই চীন নিজের স্টেলথ হেলিকপ্টার বানিয়ে ফেলেছিল। অর্থাৎ আমেরিকা যাদের বন্ধু ভাবত তারাই তাদের পিঠে ছুরি মেরেছে। আর ভারত ভারত সবসময় চোখের দিকে চোখ রেখে কথা বলেছে। আমরা বলেছি আমরা রাশিয়ার বন্ধু, কিন্তু তাই বলে আমরা আমেরিকার শত্রু নই। এই যে ব্যালেন্স, এই যে শিরদাঁড়া সোজা করে দাঁড়ানো, এটাই আজকের জিওপলিটিক্সে ভারতকে একটা বিশেষ জায়গায় নিয়ে গেছে। আপনারা ভাবুন, ইউরোপ আজ অর্থনৈতিকভাবে ধুঁকছে, তাদের ইন্ডাস্ট্রি নেই, এনার্জির জন্য তারা হাহাকার করছে, তারা আমেরিকার মুখের দিকে তাকিয়ে বসে আছে। কিন্তু ভারত, আমরা রাশিয়ার থেকে সস্তায় তেল কিনে আমাদের ইকোনমিকে স্টেবল বা স্থিতিশীল রেখেছি, উল্টে সেই তেল রিফাইন করে ইউরোপকেই বেচেছি। এটাকেই বলে চাণক্য নীতি। ট্রাম্পের মতো ব্যবসায়ী লোক এটা বোঝেন। তিনি বোঝেন যে মোদিজির সাথে পাঙ্গা নেওয়া মানে এশিয়ায় আমেরিকার কবর খোঁড়া। তাই এই যে পুতিনের সফর নিয়ে আমেরিকার এই চুপ থাকা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটা নতুন বিশ্ব ব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডারের সূচনা।
যেখানে আমেরিকা আর একমাত্র দাদাগিরি ফলানো দেশ নয়, যেখানে ভারতকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ পুরোপুরি থেমে যাবে, তখন দেখবেন বিশ্বের সমস্ত ফোকাস শিফট হয়ে গেছে এই এশিয়ায়, বিশেষ করে সাউথ চাইনা সি এবং ভারত মহাসাগরে। আর সেই মহাকাব্যের যুদ্ধে আমেরিকার সবচেয়ে বড় বাজি হবে ভারত। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমেরিকা আমাদের বন্ধু নয়, আমেরিকা আমাদের পার্টনার মাত্র। স্বার্থের প্রয়োজনে তারা আছে, যেদিন তাদের স্বার্থ ফুরিয়ে যাবে তারা আবার রং বদলাবে। কিন্তু আজকের ভারত সেটা বোঝে, তাই আমরা রাশিয়ার হাত ছাড়িনি, আবার আমেরিকার সাথেও সম্পর্ক রেখেছি। এটাকে অনেকে বলেন নন অ্যালাইনমেন্ট, কিন্তু আমি বলি এটা মাল্টি অ্যালাইনমেন্ট বা ইন্ডিয়া ফার্স্ট পলিসি। ভিডিওর শেষে একটা কথাই বলবো, আগামী দিনগুলোতে আপনারা দেখবেন আমেরিকা ভারতের সাথে আরও বেশি করে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবে। তারা চাইবে আমাদের বাজার, আমাদের মেধা এবং আমাদের মিলিটারি বেস। কিন্তু সিদ্ধান্ত আমাদের নিতে হবে, আমরা কি তাদের ফাঁদে পা দেব নাকি আমরা আমাদের শর্তে তাদের ব্যবহার করব। আমার মনে হয় বর্তমান ভারত সরকার জানে কিভাবে জাতীয় স্বার্থ রক্ষা করতে হয়। ট্রাম্প আসুক বা পুতিন, সবাই জানে দিল্লির রাস্তা দিয়েই এখন বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ নির্ধারিত হবে। আপনারা কি মনে করেন, আমেরিকার এই নীরবতা কি তাদের পরাজয় নাকি নতুন কোনো চাল? পুতিনের এই সফর কি ভারতকে আরও শক্তিশালী করবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তবে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো রোমাঞ্চকর জিওপলিটিক্যাল বিশ্লেষণ নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।